বড় ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম বড় ভাই।
কেমন আছেন আপনি?
কেমন আছেন ভাই আপনি? আমি এই নৌকা ভাই, ন্যাংটা তিনি নৌকা ভাই।
ন্যাংটার থেকেই না?
ন্যাংটা তিনি। এই ঘরে বাইরে আমরা দুইজন, ছেলে আছে দুইজন, মেয়ে আছে একজন।
তাই?
হ্যাঁ।
আর বাড়ি কোথায় আপনার?
বাড়ি বসিলা, মোহাম্মদপুর থানা।
মোহাম্মদপুর থানা, বসিলায় না?
বসিলা।
আচ্ছা, আমরা আপনার সাথে মজার একটা গেম খেলবো, রাজি আছেন আপনি?
রাজি আছি।
আমরা আপনার সাথে 200 টাকা ঘন্টা হিসেবে আসছি, কথা ঠিক কিনা?
হ্যাঁ।
এবং 1 ঘন্টার জন্য 200 টাকা।
হ্যাঁ।
আর আমরা বলেছি যে আমরা আপনার সাথে আধা ঘন্টা ঘুরবো।
হ্যাঁ।
তাহলে আপনি আমাদের কাছে কত টাকা পাবেন?
100 টাকা।
100 টাকা।
100 টাকা।
আর আপনি যদি আমার তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আপনি আমার কাছ থেকে প্রতি প্রশ্নের জন্য 100 টাকা করে পাবেন। রাজি?
রাজি।
প্রথম প্রশ্নে যাব।
কোন কি কোন?
প্রথম প্রশ্ন, বলেন আমাদের এই দেশের নাম কি?
বসিলা, গ্রামের নাম বসিলা।
গ্রামের নাম বসিলা। আমাদের এই দেশের নাম কি?
দেশের নাম বসিলাই।
না, গোটা দেশের নাম কি?
বাংলাদেশ।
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 বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। একটা প্রশ্নের সঠিক উত্তর দি। আচ্ছা, তাহলে তো এটা প্রশ্নের সঠিক উত্তর হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ।
এর জন্য টাকা দিতে হবে না?
আপনি খুশি ভাই?
আমি খুশি না? আচ্ছা, আমি খুশি হয়ে এই যে আপনাকে একটা পুরস্কার দিলাম, হ্যাঁ?
বড় ভাই, ছোট ভাই দিব।
এটা একটা গেল। আরেকটা প্রশ্ন করব?
কোন?
হ্যাঁ?
কোন?
করব?
কোন?
নামাজ পড়া হয়?
হ্যাঁ, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাত খায়, এখানে ঘুমতে পাইলে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আচ্ছা, বলেন।
রোজা করি।
রোজাও করেন?
হ্যাঁ।
বলেন তো, কয়টা রোজা রাখতে হয়?
30টা, একটা কম হয় আর কি।
মাঝে মধ্যে একটা কম একটা বেশি, কোনো বছর
রোজা এক মাস হয় না, একটা রোজা কম হয় আর কি।
কোনোবার 29টা, কোনোবার 30টা।
30টা।
তো এমনি ধারণা করা হয় যে কতগুলা রোজা রাখতে হয় মোট?
30টা, 30টা।
আলহামদুলিল্লাহ। ভাই আমার দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং আমার পক্ষ থেকে আরো একটা ছোট পুরস্কার, এটা আপনার জন্য। কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা?
হ্যাঁ।
আর লাগবে?
আর লাগবে না।
আর লাগবে?
না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমরা করি। আপনি মোট কত টাকা হলে বাসায় যেয়ে আরাম করতে পারবেন এখন?
এই 300-400 টাকা, 400-500 টাকা হইলে একটা ইয়ে হয় আর কি।
300-400, 500 হলে আপনার বাসায় যেয়ে আরাম করতে মাছ গোস কিনতে পারবেন, হ্যাঁ?
মাছ গোস কিনা পারতাম আর কি। এটা কাম এখন ইয়ে, একশো কাম যে গোসই কিনুম না মাছই কিনুম।
তাহলে এটা দিয়ে কেনা যাবে তো না?
এটা মাছ কিনা যাবে আর কি।
মাছ কিনা যাবে। তাহলে আমরা আরেকটা প্রশ্ন করি।
কোন?
হ্যাঁ?
কোন?
আরেকটা প্রশ্ন করব?
কোন?
করি না?
কোন?
আচ্ছা, বলেন তো, প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ আদায় করতে হয়?
প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়।
নামাজ পড়া হয়?
হ্যাঁ।
আপনি নামাজ পড়েন?
হ্যাঁ, এই যে কাটটা বিয়ে করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
ভবিষ্যৎ দিয়ে একটা
ভাইকে আমার পক্ষ থেকে আরো একটা ছোট পুরস্কার, এটা আপনার জন্য। কত টাকা হয়েছে?
300 হয়েছে।
300?
হ্যাঁ।
আমার নৌকার ভাড়া কত?
নৌকার 100।
100?
হ্যাঁ।
তাহলে নৌকার ভাড়া কত?
এই যে 100 হইলো।
এই যে 100।
হ্যাঁ।
খুশি?
খুশি।
মোট কত হইলো?
400।
400।
হ্যাঁ।
আরেকটা প্রশ্ন করব?
করেন।
করলে তাহলে মাছ কিনবেন আজকে না মাংস কিনবেন?
ওই মুরগি কিনুন যাইবো।
একটা মুরগি কিনবেন? তাহলে এই টাকা দিয়ে কিন্তু মুরগি কিনতে হবে।
400 টাকা মুরগি কিনুম একটা।
সত্যি?
2 কেজি।
মুরগি কিনে খায় দোয়া করবেন আমার।
হ্যাঁ, দোয়া করবো না, ই করে দোয়া করবো।
খুশি হয়েছেন না আপনি? আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।